গাইস, আমাদের এখন তিন ছেলে ছাদ সেন্টারিং এর কাজ চলছে, দেখো। একটু সামনে থেকে সরু করে পেট বেশি বেশি তুলে নিস, তুলে হাইট হয়ে যাবে।
ধরবে।
পাটাটা টেনে ধরবি অরূপ,
তো আমি ধরবোই।
আমি উপর থেকে কিছু করতে পারবো না। ওকে, ঠিক আছে।
আরেকটা দেবো?
না, একটা পেরে করলেই তো হয়ে যাবে।
হয়ে গেছে তাহলে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা তো হয়ে যাবে। আর দেবো তো? না, আর টাইট দেওয়ার দরকার নাই, এটা ঠিক আছে। তো বন্ধুরা, তিন চালের ছাদেতে পাটা মেলানো খুব কষ্ট। প্রথমে বড় পাটা লাগবে, তারপরে আস্তে আস্তে করে ছোটো পাটা লাগবে। তো ছোটো পাটা খাদি পাটা মিলিয়ে পুরো এই তিনটে চালকে কমপ্লিট করা খুবই কষ্টকর ব্যাপার। তো অনেক পাটা কেটে নষ্টও হচ্ছে, মাপের তো সব কটা পাওয়া যাচ্ছে না। প্রত্যেকে যে পাটাকে দাগ দিয়ে দিয়ে প্রত্যেকটা পাটাকে কেটে নিতে হচ্ছে, কেটে নিয়ে এইভাবেই পুরো রানার বরাবর কাজটা করতে হবে। তো এইভাবে আমাদের অনেকটাই লস হয় কাজের, হলেও কিছু করার নেই। একটা গোটা কাজের মধ্যে একটা ছোটো কাজ পড়ে গেলে কাজটা এভাবেই আমাদেরকে করতে হয়। তো এই ধারে এটা পুরোটা সেন্টারিং হয়ে গেছে, তো আর একটা খোপ রয়েছে। তো দেখো, প্রত্যেকটা খোপে মাপ নিয়ে নিয়ে কাটা হচ্ছে মেশিন চালিয়ে, তারপরে প্রত্যেকটা খোপেতে পাটা পরকে পর মিলিয়ে নেওয়া হচ্ছে। তো এই কাজটা আমাদের দুদিন ধরে কাজটা হচ্ছে। দুদিনে মোট এখানে 5টা লোক আমরা কাজ করছি। 5টা লোকের বেতন অনেকটাই, কিন্তু সেই হিসাবে তো ছাদটা পিটিয়ে ঢালাই করে সেই পয়সাটা মিলবে বলে মনে হয় না। তো 1000 স্কোয়ার ফুট ঘরের মধ্যে এই একটুখানি কাজ করে নিতে হয়, পার্টিকে সবটা বলা যায় না।